আজকে বাংলার চৈত্র সংক্রান্তি, বিজেপির চৈত্র সংক্রান্তি হবে, মনে রাখবেন, বাংলা থেকে। আর সারা দেশ চালাবো আমরাই, বাংলায় পথ দেখাবে। সিপিএম কংগ্রেসের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই বাংলায়। অল ইন্ডিয়ারটা অল ইন্ডিয়ায় বুঝে নেব, আমরাই সমস্ত রকম সরকার গড়তে সাহায্য করব। কিন্তু বাংলায় সিপিএম কংগ্রেস বিজেপি হাতে হাত ধরে লড়াই করছে। একটি ভোটও সিপিএমকে দেবেন না, কংগ্রেসকে দেবেন না। ওরা বিজেপির থেকে সাহায্য নিয়ে বিজেপিকে মদত করার জন্য ওরা ভোটে দাঁড়িয়েছে। ওরা রাতের অন্ধকারে নিজেরা বসে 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 নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে। এবং এটা তো মিথ্যে নয়। পঞ্চায়েত ইলেকশনে দেখেছেন, অ্যাসেম্বলি ইলেকশনে দেখেছেন, মিউনিসিপ্যালিটি ইলেকশনে দেখেছেন। It is nothing new. আমি মা ভাই বোনদের তাই জিজ্ঞেস করব, কি অপরাধ করলো তৃণমূল কংগ্রেস যে ডাবগ্রাম, ফুলবাড়ি এবং উত্তরবঙ্গ বারবার আপনারা বিজেপিকে কেন ভোট দেবেন? কি করেছে বিজেপি আপনাদের জন্য? কি করেছে? আমরা করি, শ্মশান থেকে শুরু করে জন্ম থেকে মৃত্যু সবটাই করি। তাহলে কাজ করব আমরা, আর ওরা শুধু একটা ধর্মের নামে স্লোগান দেবে, তাতে আপনার পেট ভরবে তো? আমি ইলেকশনের পরে ফালাকাটায় আবার আসবো। ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, গত তেরো চোদ্দ দিন ধরে তো আমি উত্তরবঙ্গেই আছি।
উত্তরবঙ্গে উনি বেড়াতে আসেন, আসুক বেড়াতে। উত্তরবঙ্গের মানুষ অত্যন্ত অতিথি বৎসল, তারা যারা বেড়াতে আসে তাদেরকে তারা সাদর আমন্ত্রণ জানায়, কিন্তু ভোট তাকে দেবে না মানুষ, কারণ উত্তরবঙ্গের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী কিচ্ছুটি করেন নাই। এখানে উত্তরকন্যা করেছে, যেখানে কোনো দপ্তর বসে না, কোনো মন্ত্রী কোনো দিন বসে না। তো এগুলো বলে লাভ হবে।
রাজ্যে প্রথম দফা নির্বাচন হচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার লোকসভা কেন্দ্রে। কিন্তু এই প্রথম দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে রাজ্যের প্রথম দফা নির্বাচনে এই তিনটি লোকসভা কেন্দ্রকে পাখির চোখ করে তিনি কিন্তু জলপাইগুড়ির চালসায় কিন্তু ক্যাম্প করে বসে রইলেন। এবং যেটা বলে রাখা ভালো যে চোদ্দ দিন ধরে তিনি কিন্তু টানা জলপাইগুড়িতে ছিলেন এবং এই তিনটি লোকসভা কেন্দ্রে নির্বাচনী প্রচার সারলেন। এমন পরিস্থিতিতে দু হাজার উনিশ সালে হাতছাড়া হয়ে যাওয়া এই তিনটি লোকসভা কেন্দ্র মমতা বন্দ্যোপাধ্যায় কি এবার ধরে রাখতে পারবেন নাকি পুনরুদ্ধার করতে পারবেন এই লোকসভা কেন্দ্রগুলি, সেটাই এখন দেখার। জলপাইগুড়ি থেকে অভিজিৎ বোস, ETV Bharat.